Matricula যে স্কলারশিপ এক্সামিনেশন Mantra, সেটা কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে 2025-এর জন্য। কিছু কিছু প্রশ্ন আমি প্রত্যেকদিন পাচ্ছি বিভিন্ন ছাত্রছাত্রীদের থেকে, তো সেটা নিয়ে একটু কথা বলবো যে এই টেস্টটার জন্য কারা কারা এলিজেবল। প্রথম বলে রাখি, তুমি সিবিএসই বোর্ড হও, আইসিএসই বোর্ড হও, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হও, তোমরা যে বোর্ডেরই হও কেন, রেসপেক্টিভ অফ বোর্ড, তোমরা কিন্তু প্রত্যেকে এক্সামটার জন্য এলিজেবল, ক্লাস 6 থেকে ক্লাস 12 এর ছাত্রছাত্রী। এর পরের প্রশ্ন আসছে যে আর্টস এর ছেলেপিলেরা, ছাত্রছাত্রীরা কি এটা দিতে পারবে? 6 থেকে 9 এর স্টুডেন্ট যারা, তারা অবশ্যই আর্টস সায়েন্স তো ভাগ থাকে না, তারা দিতে পারবে প্রত্যেকেই 6 টু 9। 10, 11, 12 এ শুধুমাত্র যারা সায়েন্স নিয়ে পড়বে আগামী দিনে তারাই দিতে পারবে। মানে ধরো আমরা কিভাবে সিলেবাসটা করেছি, ক্লাস 10, ক্লাস 11, ক্লাস 12 কে আমরা দুভাগে ভাগ করেছি। যারা ধরো নিটের পরীক্ষা দিতে ইন্টারেস্টেড বা নিটের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এক ধরনের সিলেবাস, আর যারা জেইর জন্য মানে ইঞ্জিনিয়ারিং পড়বে পরবর্তী সময়ে তাদের জন্য একটা সিলেবাস। তো 10-এরও দু ধরনের সিলেবাস, সায়েন্স যারা পড়বে তারাই এই মান্ত্রাটা দিতে পারবে, 11-ও তাই, 12-ও তাই। আশা করি তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেটার উত্তর দিতে পেরেছি। চটপট গিয়ে আমাদের যে অ্যাপ রয়েছে Matricula, প্লে স্টোর থেকে ডাউনলোড করো, সেখানে মান্ত্রা কোর্সে যাও, নিচে গিয়ে কোর্সটাকে রেজিস্টার করে নাও।